আমাদের হ্যাঁ একজন কথা বলো আমাদের এখানে যারা পুলিশ সমস্ত যারা ভিতরে গিয়েছে তাদের সবার থেকে ওদের সামনে হয় মানুষ থেকে প্রচুর অন্তত নেওয়া হচ্ছে যেগুলো জমা নিয়ে আমাদের অ্যামোনেশন ছিল সেগুলো বের করা হতো তাদেরকে ভেতরে রাখা হয়েছে প্রত্যেককে পার্সোনালি ইন্ডিভিজুয়ালি চেক করা হচ্ছে তাদের আইডি কার্ড এবং ভিপি নাম্বার থেকে শুরু সব কিছু মুদ্রাওন করা এখন

আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের হাতে হয়তো আমরা দিতে পারবো না এখানে সামনে এসে আমরা দেখাবো যে আমরা পেয়েছি এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ঠিক আছে আমাদের

লাস্ট পর্যন্ত দেখাইছি আমরা তাও না পাইছি আমরা কি আমরা বর্তমানে আছি সবার সিরামে গেছে এখন হচ্ছে ক্যাপ্টেন যে উনি হচ্ছে কথা ঠিক আছে উনি বলতে বলতেছে যে আর্মিদেরকে পাওয়া গেছে তাদেরকে ওনারা মানে সার্চ করতেছে যদি কোনো কিছু পাওয়া যায় উনি বলতে আপনাদের হাতে তো আমরা যদি ওনাদেরকে আইডেন্টিফাই করা যায় ইন্ডিয়ান পুলিশ আমরা ওনাদেরকে ওনাদেরকে তাদের হাতে তুলে দিতে পারবো না ঠিকই বাট আমরা ওনাদেরকে আপনাদের সামনে আইনে দেখাবো যে আমরা তাদের কি ব্যবস্থা নিচ্ছি তাদের তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তারা যদি আমরা যে অভিযোগটা করেছি সেটা যদি সঠিক হয় তাহলে তারা যথাযথ ব্যবস্থা নিবে সবার ক্যান্টিনে ক্যান্টিন ক্যান্টিনমেন্টের ক্যাপ্টেন আমাদেরকে বলতেছে স্যার কি এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আপনারা সবার ক্যান্টিনমেন্টের আশেপাশে যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন কারণ হচ্ছে এখানে জনগণ অত বেশি নাই সর্বোচ্চ এক দেশও আছে আমাদের আরও জন জনগণ প্রয়োজন এবং ছাত্রমহিলা যারা আছেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসার ট্রাই করেন ওরা হচ্ছে ইন্ডিয়ান আর্ভি গুলো আপনাকে দেখাই এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে এটা হচ্ছে একটা ঢাকা টাঙ্গেল থেকে বাইফেল বাইফেল থেকে ওরা ফায়ার করতে করতে আসছে গায়ে নিয়ে ঠিক আছে পরবর্তীতে জনগণ অনেকে সন্দেহ করে ওদেরকে ধরে ফেলছে আটকাই ফেলছে অনেক জনগণ ছিল তার জন্য হচ্ছে ওরা পালাইতে পারে না এবং ফায়ারও করতে পারে যেহেতু ক্যান্টনমেন্টের সামনে আরবি ছিল ওরা ফায়ার করতে পারে না পরবর্তী জনগণ যখন ওদেরকে ধরছে তখন ওরা ওদেরকে সেটা দিয়ে বিধান নিয়ে গেছে কারণ ওরা বলতেছে ওদেরকে সার্চ করতেছে ঠিক আছে আইডেন্টিফাই করা হচ্ছে ওদের ওরা আসলে তো পৌঁছে কি বাট জনগণের স্পষ্ট ভাষ্য মতে ওরা ওরা হচ্ছে হিন্দিতে কথা বলতেছে এবং ওদের ওদের হচ্ছে যে পোশাক পোশাকটা ওরা যে এটা ইন্ডিয়ান আর্মি পোশাক ঠিক আছে তো আপনারা আশেপাশে যারা আসেন সবাই একটু তাড়াতাড়ি চলে আসেন এবং রিকোয়েস্ট করবো যারা সাবারে আসেন সাবার জনের যে রিপোর্টাররা আছে যে কোনো বিভিন্ন টেলিভিশনের তাদেরকে একটু যোগাযোগ করার জন্য তাদেরকে জানার জন্য জানা যাবে ঠিক আছে তাদেরকে জানাইলে তারা হচ্ছে রিপোর্টার আসলে এখানে আমাদের খেলতে সবাই একটু দাঁড়ান প্লিজ রিপোর্টার যারা আছে সাবার জন্য যারা রিপোর্টার আছে সবাইকে একটু প্লিজ তাড়াতাড়ি আসতে বলেন সাবার ডিভিসিএস এর ঠিক অপোজিটে সাবার সেনানিবাস সাবার ক্যান্টনমেন্টের গেট সবাই একটু প্লিজ তাড়াতাড়ি আসেন আশি প্লাস আশি প্লাস ইন্ডিয়ান আরবি আশি প্লাস ইন্ডিয়ান আর্মি না তো পুলিশ যে কোনো একটা হবে জনগণের বাসের মতে আমার ঠিক বাসায় অপোজিটে তো আমি বাসার সাব থেকে দেখেছিলাম ক্যানজাম পরবর্তীতে আইসে দেখি যে এই হচ্ছে অবস্থা আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি আসেন তাদের কিন্তু আমাদের যাতেই আছে এখন আমার পরিস্থিতি একটাই রিকোয়েস্ট যারা সাবারে আশেপাশে আছে কিংবা ঢাকার যারা আমার লাইফে দেখছে যারা সাবার জন্য যে রিপোর্টাররা আছে তাদেরকে একটু কল করে জানাবেন যে এই লোকেশনটা দিয়ে দেবেন সাবার ডিএসএস ক্যান্ডেলমেন্টের ঠিক অপজিটে ঠিক আছে ওদের এই সেনানিবাস এই গেটের সামনে এখানে এই ঘটনা ঘটছে প্লিজ রিপোর্টার যারা আছে সবাই একটু জানাই দেন কাইন্ডলি ঠিক আছে এখানে জনগণ সেনাবাহিনীর কথা শুনতেছে না আবার সেনাবাহিনীর জনগণের কথা শুনতেছে না জিনিসটা হচ্ছে কি একটা বিশৃঙ্খলা পর্ব চলে গেছে ইভেন গাড়ি করে অ্যাম্বুলেন্সের পর অ্যাম্বুলেন্স এই এই যে দেখেন লাশের পর লাশ যাচ্ছে মানুষ আহত নিহত অবস্থায় গুলি প্রায় দুইশো প্লাস গুলিবিদ্ধ এবং চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ জন মারা গেছে ঠিক আছে সো এই টাইমে আসলে কার ইন্ডিয়ান আর্মি কেন রয়েছে আমাদের উপর ফায়ার করবে কেন কেন ফায়ার করবে এই জবাব দিতে হবে প্লিজ আপনারা জানান প্লিজ সংবাদকর্মীদের প্লিজ ওদেরকে জানান ওদেরকে আমাদের খুব প্রয়োজন